বিশ্বের সবচেয়ে বড় ও শক্তিশালী বিমান Antonov N দুইশো পঁচিশ Mriya. ছয়টি টার্বোফ্যান ইঞ্জিন সমৃদ্ধ এই বিশাল বিমানটি পৃথিবীর যে কোনো বিমানের চেয়ে বেশি ওজন বহন করতে সক্ষম। আজ পর্যন্ত আকাশে ওড়া বৃহত্তম বিমানটির নাম Antonov N দুইশো পঁচিশ Mriya. এটি এক অবিশ্বাস্য প্রকৌশল কীর্তি, যা আকার ও ক্ষমতার দিক থেকে বিশ্বের যে কোনো বিমানের তুলনায় ব্যতিক্রমী। সোভিয়েত ইউনিয়নের শাসনামলে উনিশশো আশির দশকে বিশ্বের সবচেয়ে বড় বিমান Antonov N দুইশো পঁচিশ Mriya তৈরি করা হয়। এটি নির্মাণ করেছিল সোভিয়েত ইউনিয়নের বিখ্যাত প্রতিষ্ঠান Antonov ডিজাইন ব্যুরো। উনিশশো একাশি সালে যখন নাসা পুনর্ব্যবহারযোগ্য মহাকাশযান তৈরি করে, তখন সোভিয়েত ইউনিয়নও একই ধরনের একটি মহাকাশযান তৈরির পরিকল্পনা করে, যার নাম দেওয়া হয় বুরান। তবে সমস্যা দেখা দেয় কিভাবে এত বিশাল মহাকাশযান বহন করা হবে। তখন অ্যান্টোনভ ডিজাইন ব্যুরোকে এমন একটি বিমান তৈরির নির্দেশ দেওয়া হয় যা বুরান মহাকাশযান বহন করতে সক্ষম হবে। এই লক্ষ্যে Antonov N একশো চব্বিশের নকশার উপর ভিত্তি করে তৈরি করা হয় N দুইশো পঁচিশ Mriya। উনিশশো আটাশি সালে নির্মাণ শেষ হওয়ার পর একই বছরের একুশ ডিসেম্বর প্রথমবারের মতো আকাশে উড়ে এই বিমানটি। সোভিয়েত ইউনিয়ন এটি সামরিক কাজে ব্যবহার করত। বিমানটির কার্গো ক্ষমতা এন একশো চব্বিশের দ্বিগুণ এবং এতে মোট ছয়টি টার্বোফ্যান ইঞ্জিন যুক্ত করা হয়। বিশালত্ব ও ক্ষমতা। ছয়টি টার্বোফ্যান ইঞ্জিন সমৃদ্ধ এই বিশাল বিমানটি পৃথিবীর যে কোনো বিমানের চেয়ে বেশি ওজন বহন করতে সক্ষম। বিমানটির নিজস্ব ওজন দুই লাখ পঁচাশি হাজার কেজি এবং এটি সর্বোচ্চ দুইশো পঞ্চাশ টন ওজন বহন করতে পারে। দৈর্ঘ্য চুরাশি মিটার, উইংস্প্যান আটাশি দশমিক চার মিটার, ফুটবল মাঠের দৈর্ঘ্যের সমান। কার্গো ধারণ ক্ষমতা নয়শো পঞ্চাশ কিউবিক মিটার। এই বিমানটি যখন বিমানবন্দরে ওঠানামা করত, তখন অসংখ্য দর্শনার্থী এটি দেখতে ভিড় জমাত। উনিশশো উননব্বই সালে প্যারিস এয়ার শোতে এটি প্রদর্শিত হলে সবার নজর কেড়ে নেয়। বিশ্বে এই মডেলের মাত্র একটি বিমানই তৈরি করা হয়েছিল। পরবর্তীতে আরেকটি এন দুইশো পঁচিশ নির্মাণের পরিকল্পনা করা হলেও সেটি বাস্তবায়িত হয়নি। দুই হাজার এক সালে বিমানটিকে পুনরায় চালু করা হয় এবং সেই বছর এটি একশো চব্বিশটি বিশ্ব রেকর্ড স্থাপন করে। দুই হাজার বিশ সালে কোভিড উনিশ মহামারীর সময় এন দুইশো পঁচিশ একাধিকবার চীন থেকে ইউরোপে বিশাল পরিমাণ চিকিৎসা সরঞ্জাম পরিবহন করে।